চলে আসছি উত্তরাতে আপনাদের একই বিল্ডিংয়ে তিনটা ফ্ল্যাট দেখানোর জন্য, যেটা প্রত্যেকটা ষোলোশো দশ স্কোয়ার ফিট পার্কিং সহ। লোকেশনটা চমৎকার, সোনারগাঁও জনপথ রোড থেকে এবং জমজম টাওয়ারের জাস্ট ক্লোজ টু। বিল্ডিংয়ের আউটলুকটাও চমৎকার। গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই আপনাদের লিফট লবি দেখাই। দুটো ইউনিট প্রতিটা ফ্লোরে লিফট দেখতে পাচ্ছেন, সিগমা ব্র্যান্ডের লিফট, মূল এন্ট্রি ডোর। বিল্ডিংটা হচ্ছে জি প্লাস ফাইভ, দুই হাজার বারো সালে হ্যান্ড ওভার। অ্যারেঞ্জমেন্টটা আমি বলবো দুর্দান্ত। Three bedroom, three washroom, sorry four washroom, একটা মেড ওয়াশরুম আছে। এই পাশটা হচ্ছে maid guest bedroom and washroom, drawing room, এবং ফ্রন্ট সাইডে হচ্ছে দুটো বেডরুম আছে বেলকনি সহ, মাঝামাঝি ডাইনিং, পাশে হচ্ছে কিচেন এবং ছোট্ট আপনার লিভিং স্পেসও আছে। অ্যারেঞ্জমেন্টটা এক কথায় চমৎকার। ফ্ল্যাটটা যদিও পুরনো, ডেভেলপার ভালো, ফুললি রেনোভেশন করা। শুরুতে আপনাদের ড্রয়িং রুম দেখাচ্ছি। আপনার সাইজটা অনুযায়ী ফ্ল্যাটের ভেতরে যে অ্যারেঞ্জমেন্টটা চমৎকার। এখানে আপনার সম্পূর্ণ জায়গাটাই প্রপার ব্যবহার করা হয়েছে। পাশে বিল্ডিংয়ের ডিস্টেন্সটাও দেখুন, পর্যাপ্ত ডেলাইট আছে। এখানে টোটাল তিনটা ইউনিট, আমরা আপনাদের একটা ইউনিট দেখাচ্ছি, সবগুলো as it is. Property shop B D আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা একটা ক্যাবিনেট করে নিতে পারেন। যেমন ডাইনিংয়ের পাশে অনেকে শোপিস টোপিস রাখার জন্য, বই রাখার জন্য ক্লজেট করে, ওইরকম এটা বেস্ট হবে। এটা কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন আপনারা, কোমর টুমোর চেঞ্জ করে দেওয়া হয়েছে। দেন এটা গেস্ট বেডরুম, দুটো উইন্ডো আছে, বেশ ডেলাইট। বিল্ডিং হচ্ছে পূর্বমুখী, প্রতিটা ফ্লোর দুটো ইউনিট, দশ পাঁচ কাঠা জমি, দশটা ফ্ল্যাট। আপনারা প্রপোর্শনেট ল্যান্ড পাবেন হাফ কাঠা প্রতিটা ফ্ল্যাটে। আমাদের এখানে তিনটা ফ্ল্যাট আছে, দেখুন ডাইনিং স্পেসটা বেশ বড়। তিনটা ফ্ল্যাটে হচ্ছে দোতলা একটা, তিনতলা একটা, ছয়তলা একটা, একদম সেম অ্যারেঞ্জমেন্ট। আমরা ডাইনিংয়ের পাশে হচ্ছে কিচেন। কিচেন দেখুন কিছুটা ক্যাবিনেটস করা আছে, দুই পাশে টপ করা, এবং কিচেনের সাথে আছে আপনার বেলকনি, যেখানে ডাউন ওয়াশ এবং মেড ওয়াশরুম।
আপনারা যারা অনেকেই আপনার উত্তরাতে আমাদের কাছে আপনাদের রিকোয়ারমেন্ট আছে যে পনেরো ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট থ্রি বেডরুমের তিতাস গ্যাস সংযোগ থাকতে হবে। এখানে তিতাস গ্যাস সংযোগ আছে, যেহেতু ফ্ল্যাটটা একটু পুরনো স্বাভাবিকভাবে তিতাস গ্যাস সংযোগ থাকবে। পুরনো হলেও বিল্ডিংয়ের কিন্তু আউটলুক প্লাস হচ্ছে ইনসাইডের যে অ্যারেঞ্জমেন্ট, এটা একদম অ্যাবসলিউটলি মডার্ন। তো আমরা দেখে নিলাম ড্রয়িং, ডাইনিং, কিচেন, এ হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস। সামনে আছে দুটো বেডরুম। আমরা শুরুতে মাস্টার বেডরুমটা দেখাই। এটা মাস্টার বেডরুম, সাথে বেলকনি আছে। তো আপনাদের যে কথা আমি বলছিলাম যে আপনারা যারা এই ধরনের ফ্ল্যাট তিতাস গ্যাস সংযোগ সহ পনেরো ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট চাচ্ছেন এবং লোকেশনটা হলো আপনার একদম মেট্রো রেলের থেকে রেলে যাতায়াতের জন্য সহজ, এবং এটা হলো আমাদের এগারো নম্বর সেক্টর পড়েছে বলে রাখি, সেক্টর এগারোতে। তো এই হচ্ছে আপনার মাস্টার বেডরুম। আপনারা যারা আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চান, আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ইমো অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে আপনার মাস্টার বেডরুম ওয়াশরুম, এখানে বাথ ট্যাপ আছে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত জানাতে পারেন। এছাড়া ডিসক্রিপশনে আরও আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রপার্টি মার্কেট প্রাইসে দ্রুত সময় বিক্রি করার নিশ্চয়তা দিতে দিতে পারি। সুইচ বোর্ড থেকে শুরু করে সব কিছু এখানে কিন্তু আপনার চেঞ্জ করা হয়েছে এই ফ্ল্যাটে। আপনারা যদি আমাদের থ্রুতে প্রপার্টির আপনার ডকুমেন্টস আপডেট করতে চান, সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইন্টেরিয়র কাজ করতে চান, আমাদের সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে আপনার আমাদের আরেকটা বেডরুম, যেটা চাইল্ড বেডরুম। এটার সাথে আছে বড় বেলকনি এবং ওয়াশরুম। তো প্রপার্টি রিলেটেড আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, আপনারা যোগাযোগ করুন। এ হচ্ছে একটা বড় বেলকনি, আপনার ওয়াশিং মেশিনটা এখানে রাখতে পারবেন, কারণ এখানে প্রভিশন আছে। এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চাইলে ভিজিট করেন এবং প্রপার্টির প্রাইসিং সংক্রান্ত সকল বিষয়ে। তো আমি এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায়ের আগে বলবো, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমাদের চ্যানেল ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, তাহলে আপনি পরবর্তী সকল নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।